ঘুমের বিছানায় লাশ, পানির ভেতরে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ। কয়দিন বাঁচবি রে যুবক? এখনো সময় আছে, তওবা করো। আমি একবারও কিন্তু বলি নাই আমার মতো হুজুর হও, মাওলানা মুফতি মুহাদ্দিস হও। আমি তোমাকে মাওলানা মুফতি মুহাদ্দিস বানাবার পরামর্শ দিতে আসি নাই, আমি তোমাকে আঘাত করতে আসি নাই, তোমাকে দূরে সরায় দিতে আসি নাই, বুকে লাগাবার জন্য আসছি। ও আমার কলিজার যুবক, আমি তোমাকে পরামর্শ দিতে চাই, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও। আমার দেশে মাওলানা মুফতি মুহাদ্দিসের অভাব নাই, কিন্তু আমার দেশে আদর্শবান ডাক্তারের অভাব, ইঞ্জিনিয়ারের অভাব, প্রফেসরের অভাব। আমার দেশে আদর্শবান ওসি ডিসিএসপির বড় অভাব। আজ আমার দেশের থানা জেলার সব ওসি ডিসিএসপি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হইতেন, সুদখোরের অনুমতি নিয়া বয়ান করার পেরেশানি পোহাতে হতো না। আমি চাই তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এসপি হও, ওসি হও, ডিসি হও, চেয়ারম্যান, মেম্বার, এমপি হও, তবে একটা দাবি, বেয়াদব হইবা না। কি হইবা না? বেয়াদব হইলেই জুতার বাড়ি, জুতার বাড়ি খাইলেই এদেশ থেকে পালাতে হবে। যেমন বেয়াদবি করিয়া তাসলিমা নাসরিন পালায় গেছে। এমবিবিএস ডাক্তার যেমন তেমন না, শুধু ডাক্তার না, একজন গবেষক, একজন গবেষক, বিচক্ষণ মেধাবওয়ালা এক নারী তাসলিমা নাসরিন। কোরআন ধরে ধরে রিসার্চ করে, হাদিস ধরে ধরে রিসার্চ করে। যদি এতটুকু জ্ঞান না থাকে তাহলে আবার আল্লাহর ভুল ধরে কেমনে? কি ভাই, জ্ঞান না থাকলে ধরতে পারে না? আন্দাজি একজন রিক্সাওয়ালা কইবে আল্লাহ জালেম। তাসলিমা গবেষণা করে কোরআনের আয়াত দিয়া দিয়া বের করছে যে নারীর উপরে আল্লাহ যে আইন করছে এটা একচেটিয়া জুলুম হয়েছে, আল্লাহ জালেম। সেই নারীর আইন কোথায় করছে সব বের করছে। বেয়াদবি করে ধ্বংস হয়ে গেল। অতএব আমার অনুরোধ যুবক, তুমি ডাক্তার হও তবে বেয়াদব হয় না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হয় না।
আমার আল্লাহর ভয় অন্তরে জমা করে নাও। এইবার আমি একটু বাস্তব প্রশ্ন করি, সব জায়গায় করি, যুবক বাবারা বলো, জীবনে আলিফ বাতা পড়ে নাই, মাদ্রাসায় যায় নাই, জেনারেল লাইনে পড়ে, স্কুল কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? তোমার কপালে কার অভিশাপ লাগছে যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না? তোমার মতো যুবক দেখো রে, আর্মি পুলিশ বিডিআর চাকরি করে, নামাজ পড়ে, তুমি পারো না কেন? আর কোন ওয়াজের দরকার আছে? এই একটা ওয়াজই তোমার জীবনের সফলতা বয়ে আনতে পারে। তোমার মতো যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়িওয়ালা, তুমি পারো না কেন? রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? নদীর মধ্যে মাছ ধরে, জমিনে কাজ করে, নামাজ পড়ে, তুমি পারো না কেন? এজন্যই বলেছি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বেয়াদব হও না। আরো একটু খুলিয়া বলে যাই রে যুবক, বেয়াদবি করবা না। কথার ব্যাখ্যা তিনটা, তিন জায়গায় বেয়াদবি করলে মরার আগে তোমার ধ্বংস অনিবার্য, কোনো সন্দেহ নাই। মরার আগে তুমি ধ্বংস হবা, মরবা না, দুঃখে দুঃখে কাঁদতে হবে, বিছানায় পরে পঙ্গু হয়ে যাওয়া। এক নাম্বার, মা বাবার সাথে বেয়াদবি করলে মরার আগে জীবন ধ্বংস। দ্বিতীয়, তোমার শিক্ষক, শিক্ষকের অবদান আছে না নাই? আমার আব্বা আম্মা দোয়া করেছেন, সম্মানের চেয়ারে বসছি, কিন্তু বয়ানটা আমার আব্বা আম্মা শিখান নাই, বয়ান শিখাইছেন আমার ওস্তাদ, আমার শিক্ষক, ঠিক না? অতএব শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, যদি নিঃশ্বাস পেলে তোমার ধ্বংস অনিবার্য। তিন নম্বরে উলামায়ে কেরাম, এরা মানুষ গড়ার কারিগর। দুনিয়াওয়ালা মানুষটাকে জান্নাতি মানুষ বানায় ওলামায়ে কেরাম। এটা মা বাবা অনেক ক্ষেত্রে পারেন না, কোন শিক্ষকে পারেন না, একজন আলেম পারেন। ওই আলেমের যদি দূর ব্যবহার করে কষ্ট দেওয়ার নিঃশ্বাস ফেলে তোমার ধ্বংস শুরু হয়ে যাবে। ঢাকা কলেজে কত ছাত্র যায় দেখো, মাথায় বড় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা, মনে হয় মসজিদের খতিব, অথচ আরবি পারে না, ঢাকা কলেজে পড়ে। ও যুবক, তোমার এই হালাত কেন? বলে আল্লাহর প্রিয় গোলাম উলামায়ে কেরামের সোহবত আর নেক নজর লাগায় ফেলছি। সোহবতে স লেহ তোরা স লেহ কুনা, সোহবতে ত লে তোরা ত লেখুনা।
ও আমার পর্দার আড়ালের আম্মা জান বোনেরা, আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম এগুলো বাস্তবায়নের জন্য আপনার অবদান থাকতে হবে। কারণ ফল ভালো হলে হতে হলে গাছ ভালো হতে হয়, সন্তান ভালো হতে হলে মায়ের আদর্শ ভালো হতে হবে। বিশ্ববরেণ্য দার্শনিক ইমাম গজালি বলেন, প্রতিটি সন্তানের জন্য, শিশুর জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা। মা যা শিখাবে সন্তান তাই শিখবে। কথা ঠিক না? মা যদি সন্তানকে আল্লাহ শিখায় শিখবে, মা যদি সন্তানকে অজগর শিখায় তাই শিখবে। এরে আম্মা জান, আপনি যদিও বড় পীর আব্দুল কাদের জিলানীর মা না, তবে তার মায়ের মতোই তো একজন মা। আপনার মতো মায়ের গর্ভ থেকেই তো খাজা মাইনুদ্দিনের আগমন। আপনার মায়ের, আপনি মায়ের মতো ভিন্ন আর এক মায়ের গর্ভ থেকে বাইজিদ বুস্তামির আগমন, শাহজালাল, শাহ পরান, শাহ আমানাত, শাহ আলী খান জাহান আলী। এরে আম্মা জান, মনটা কি চায় না একটা ভালো সন্তানের মা হয় কবরে যাবেন? ওসমান হাদির মায়ের কপাল কত ভালো, বাবার কপাল কত ভালো। এমন একটা আদর্শ সন্তান রেখে যান, ডাক্তার হবে, রুগী দেখবে, কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়বে, মা বাবার জন্য দোয়া করবে। ও আমার যুবক, ও আম্মা জানেরা, আপনারাও তওবা করেন। আপনার মতো কত মা কত বোন এই এলাকায় আছে, নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না, মার্কেটে মার্কেটে ঘুরে না, এমন নারী নাই? ভিন্ন মা বোনদের বলি, ও আম্মা জানেরা, বোনেরা, আপনি কেন বেপর্দায় মার্কেটে দৌড়াচ্ছেন? আপনার ক্ষতি আপনি নিজে কেন করেন? আপনার চোখের মধ্যে বেগানার নজর কেন নিচ্ছেন? আরে আম্মা জান, আপনি কেন নামাজ পড়েন না, পর্দা করেন না, স্বামীর মাল হেফাজত করেন না, মোবাইলে সময় নষ্ট করতেছেন কেন? আপনি কি বুঝেন না ভবিষ্যৎ প্রজন্ম আদর্শের সন্তানটা আপনার কারণে নষ্ট হয়ে যাবে? আপনার সন্তান দেখে না আপনি মোবাইলে কি গুনাহ করেন, কিন্তু হঠাৎ দেখবেন সন্তানের মধ্যে সেই খারাপ আসর ঢুকে যাবে। আপনার সন্তান জানে না আপনার মেজাজ কেমন, কিন্তু আপনার বদ মেজাজ থাকলে সন্তান ওটাকে ধারণ করে ফেলবে অজান্তেই। এখনো সময় আছে, তওবা করেন আর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ গো, জীবনে আর বেপর্দায় চলবো না, নামাজ ছাড়বো না, আর বেপর্দায় চলবো না, মোবাইলে সময় নষ্ট করব না, একটা আদর্শ সন্তানের মা হয়ে কবরে যাব। ও যুবক বাবা, আল্লাহর কাছে তওবা করো, আর দাড়ি কাটবা না, নামাজ ছাড়বা না। আরে কাটছো না জীবনে?
মনের আশা পূরণ করে দৌড় দিছো পার্কে, মা নিষেধ করছে, মায়েরে গালি দিছে। এবার তোমার কাছে অনুরোধ, মানুষের একটা আশা, গেছো তো এবার ফেরো। মনে আশা জাগছে মোবাইল চালাবা, চালাইছো তো এবার তওবা করো। মনে আশা জাগছে নারীদের নিয়ে নাচ গান করবা, করছো, এবার ফিরে যাও। আর আল্লাহর কাছে মনে মনে তওবা করো আর বলো, হে আল্লাহ, আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে আমি পারি না কেন? জীবনে গুনাহ করেছি, আজকে থেকে তওবা করলাম, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, উলামায়ে কেরামের দোয়া, পরামর্শ নিয়ে নবীর আদর্শ মেনে চলবো। তওবা করার যদি নিয়ত হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। বয়ান শুনে যাবেন, মোনাজাত দিয়া যাবেন, কোনো কাম নাই, বাইরে খালি আকাম আকাম আকাম, বের হলেই খালি গুনাহ, এখানে থাকবেন সওয়াব। এই সওয়াবের দরবার থেকে যাবেন না, বঞ্চিত হবেন না। আজকে রাত্রে আপনার দুনিয়াতে বেঁচে থাকার গ্যারান্টি নাই, অতএব বয়ান চলবে, মোনাজাত দিয়া শেষে যাবে।